রহস্যজনকভাবে নিখোঁজ এক গৃহবধূ, দুশ্চিন্তায় তার পরিবার। ছয় জানুয়ারি সাবনাম খাতুন বয়স একুশ নামের গৃহবধূ নিখোঁজ হন মালদার মানিকচকের মথুরাপুর সেখপুরা এলাকা থেকে। তার বাবা শেখ নাসির উদ্দিন নিখোঁজের অভিযোগ দায়ের করেন মানিকচক থানায়। জানা গেছে, প্রায় পাঁচ বছর আগে লক্ষ্মীপুর মোহনা এলাকায় বিয়ে হয় সাবনামের। তাদের একটি শিশু কন্যা রয়েছে। তবে গত ছয় জানুয়ারি পরিবারের লোকজন জানতে পারেন যে সাবনাম নিখোঁজ। এরপর থেকে তার বাবা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও প্রায় দশ দিন পার হলেও তার কোনো হদিশ মেলেনি। এদিকে নিখোঁজের ঘটনা নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবার এখনো গভীর উদ্বেগে রয়েছে এবং মেয়েটির সন্ধানে সক্রিয়ভাবে চেষ্টা চালাচ্ছে। এই ঘটনার তদন্তে মানিকচক থানা পুলিশও নেমেছে।
সাবনাম শ্বশুর বাড়িতে ছিল না, সেই দিন থেকে মানে আর আজকে দশ দিন হয়ে গেল, দশ দিন থেকে নিখোঁজ আছে।
হুম।
উম, কত খোঁজাখুঁজি করছে কিন্তু পাওয়া যাচ্ছে না।
শুধু ও আছে নিখোঁজ, কার সাথে কেউ আছে, বাচ্চা আছে?
আর ওর সাথে ছোট ওর মেয়ে আছে, তিন বছর দু মাস আছে।
হুম।
আর ওকে খোঁজাখুঁজি অনেক জায়গায় করেছে কিন্তু কোনো পাওয়া যাচ্ছে না ওর খবর।
আচ্ছা,
থেকে ওর মানে শ্বশুর বাড়িতেই ছিল আর ওখান থেকেই নিখোঁজ আছে। ওর বাড়িতে কিছু কিছু ঝামেলা চলছিল কিন্তু ওর কেউ খোঁজাখুঁজি করলো না, ওই নিজেই কোথায় চলে গেছে, নিজে কোথাও আমরা বলতে পারবো না, কিন্তু এখনো পর্যন্ত ও পাওয়া যাচ্ছে না।
বি- খুঁজেছেন অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছে,
হ্যাঁ, অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছে, যাতে স- যেখানে মানে ওর আত্মীয় স্বজন যা ছিল সবাইকে খুঁজেছে কিন্তু পাওয়া যাচ্ছে না।
পায়নি?
না, থানাতেও অভিযোগ করেছে কিন্তু এখনো কোনো ই না।
কি মনে করছেন, কিছু শুনতে হচ্ছে বা কোথাও কিছু মনে হচ্ছে?
এটা তো আমি কোনো বলতে পারবো না কোথায় আছে না আছে।
আমার মেয়েকে এনে দিয়ে দিয়েছে।
মানে এটাই আছে যে প্রশাসন যেন ওকে খুঁজে ওকে এনে দেয়, ওর বাচ্চা আর ও ভালো।
মানে বাচ্চা বাচ্চা আমাকে ফিরিয়ে ফিরিয়ে চাইছেন।
হ্যাঁ, বাচ্চা ও আর ওর মাকে দুজনাকে ফিরে চাইছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জুলি বিবি।
বলছি আপনার মেয়ে মেয়ের মেয়ের ব্যাপারে।
হুম, কি হয়েছে?
আমার বাড়ি আছে শেখপুরা, লক্ষ্মীপুরে বিয়ে দিয়েছে আমার মেয়েটার।
হ্যাঁ, কতদিন আগে বিয়ে হয়েছিল?
পাঁচ বছর পাঁচ বছর হয়েছে। তো দশ পনেরো দিন থেকে আগে থেকে ঝুট ঝামেলা করছিল, ওর এতে আমার বেটি ওইখান থেকে নিখোঁজ আছে।
নিখোঁজ।
কারা ঝুট ঝামেলা করছিল?
ওর শাশুড়ি, ওর ওর ই ওর স্বামী এইসব সব মিলে এইসব করছিল।
আচ্ছা,
করার পরে ওইখানে দেখছি যে আমার মেয়ে নিখোঁজ আছে।
ক- কতদিন থেকে নিখোঁজ আছে?
আজ আজ হয়ে গেল দশ দিন এখনো।
খোঁজাখুঁজি করেছেন কোথাও?
হ্যাঁ, খোঁজাখুঁজি আত্মীয় স্বজন যত আছে সব খোঁজাখুঁজি করেছি, এখনো কোনো খবর পাওয়া গেল না। সেই জন্যে এটা আমি ই করছি।
আচ্ছা, আর কে আছে? শুধু আপনার মেয়ে আছে কি আর সাথে কেউ আছে?
আর ওর সাথে একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, তিন বছর দু মাস হলো, ছোট বাচ্চা আছে।
তা- তাকেও খুঁজে পাচ্ছেন না?
না, খুঁজে পাচ্ছি না।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি, ওকে বললাম কি আমার মেয়ে এরকম হয়ে গেছে, তো ঠিক আছে তুমি দেখো আমার মেয়েটাকে তদন্ত করে খুঁজে বাহির করে আমাকে দাও বাচ্চা সমেত।
আপনি কি চাই কি চাইছেন এখন?
এবং প্রশাসন থেকে আমি চাইছি যেটা আমার মেয়েকে, আমার বাচ্চাকে সুস্থভাবে খুঁজে আমাকে এনে দাও, আমার বাড়িতে পৌঁছিয়ে দাও।
কি চাইছেন? আচ্ছা কি
তো কারোর উপরে এখন সন্দেহ নাই, যখন পর্যন্ত না পাওয়া গেলে তো আমি তো কিচ্ছু বলতে পারছি না। আর কথাটা হলো, এখনও পর্যন্ত আমার মেয়েটার কোনো খবর পাওয়া যাচ্ছে না। কোথায় হারিয়েছে না কি করেছে, কি কেউ মেরে ফেলে দিয়েছে কি কী হয়েছে, এখন পর্যন্ত জানা গেল না।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম শেখ নাসিরুদ্দিন।
ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।